নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ব্যাংক অফ বারোদার পক্ষ থেকে ম্যানেজার পদের জন্য নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে আসুন দেখে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই জানবো এই ভিডিওতে। ব্যাংকের চাকরি করতে যারা ইচ্ছুক তাদের জন্য সুখবর, খুব শীঘ্রই ব্যাংক অফ বারোদা ম্যানেজার পদে নিয়োগ করা হবে। এই পদে আবেদনের জন্য শূন্য পদের তালিকা, মাসিক বেতন, আবেদনের শেষ তারিখ ইত্যাদি এই ভিডিও থেকে আজকে আমরা জানবো। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? ম্যানেজার পদ। শূন্য পদ কতগুলো রয়েছে? 1267টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? বিভিন্ন ধরনের পদের জন্য বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে, তবে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। কিছু কিছু পদের জন্য এমবিএ লাগবে, কিছু কিছু পদের জন্য এমসিএ লাগবে, কোথাও আবার পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি লাগবে। এখানে আবেদন করার জন্য বয়সসীমা কি লাগবে? একাধিক পদের জন্য বয়সসীমা বিভিন্নভাবে নির্ধারিত করা হয়েছে। এক্ষেত্রে ন্যূনতম 22 বছর থেকে ঊর্ধ্বতম 45 বছর পর্যন্ত একজন প্রার্থী আবেদন করতে পারবেন এই ব্যাংকের একাধিক পদে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? এই পদের জন্য মাসিক বেতন হলো 48,480 টাকা। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন www.bankofbaroda.co.in। প্রার্থীদের অবশ্যই একটি উপযুক্ত ইমেল আইডি ও কন্ট্রাক্ট নাম্বার থাকতে হবে। পরীক্ষা পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? অনলাইনের মাধ্যমে পরীক্ষা হবে। মোট 150 নম্বরের পরীক্ষা হবে। Reasoning, English language, quantity, aptitude ও যথাক্রমে 25 করে নম্বর ও পার্সোনাল নলেজের উপর 75 নম্বর থাকবে। পরবর্তীতে পাশ করা প্রার্থীদের মধ্যে থেকে বেছে নিয়ে ইন্টারভিউতে ডাকা হবে। আবেদন ফি কত করে লাগবে? এই পদে আবেদনের জন্য জেনারেল, EWS ও ওবিসিদের আবেদন ফি লাগবে 600 টাকা। এছাড়া এসসি, এসটি ও পিডব্লিউদের আবেদন ফি হলো 100 টাকা। আবেদনের শেষ তারিখ কবে? এই পদের জন্য 28/12/2024 থেকে 17/1/2025-এর মধ্যে আবেদন করা যাবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ব্যাংক অফ বারোদার তরফে ম্যানেজার পদের জন্য নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলেছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।